খুব সহজভাবে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো চিজি ক্রিমি পাস্তা বানিয়ে বরকে খাওয়ালাম, সে তো বেশ খুশি। তো ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো রান্নার শুরুতে আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ, লঙ্কা, রসুন, যেগুলো বাড়িতে সবারই। তো তারপরে এখানে একটা বাটিতে পাস্তাগুলো ঢেলে নিচ্ছি। যেহেতু বাড়িতে সবাই খাবে তাই আমি পুরো প্যাকেটটাই এখানে নিয়ে নিলাম। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আজকে আমি একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট ক্রিমি পাস্তা বানিয়ে ফেলবো। তো এখানে আমি পাস্তাটা বয়েল করার জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি পানি, আর তারপরে পাস্তাগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর সাদা তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। পাস্তাটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর এখন আমি পাস্তার মেন মিশ্রণটা বানিয়ে নেব। এটা ব্যবহার করলে কোনো রকম হোয়াইট সস ব্যবহার করতে হয় না। এটা ব্যবহার তো আমি বাটিতে নিয়ে নিলাম অনেকটা পরিমাণে গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি পাস্তার মশলা, আর এখানে দিয়ে দেবো টমেটো সস। শুধু টমেটো সস দিলেই হবে। তো আমাদের বাড়িতে আরও দুরকম সস ছিল, চিলি সস আর পিৎজা পাস্তা সস, তাই আমি সে দুটোও অ্যাড করলাম। তোমাদের
কাছে যদি না থাকে তোমরা নাও ব্যবহার করতে পারো, এ দুটো একদমই অপশনাল।
এখানে শুধু টমেটো সস দিলেও কিন্তু টেস্টটা অনেক ভালো থাকবে।
তো সব সস এখানে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি, আর দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে পানি। দিয়ে ভালোভাবে সবগুলো মিশ্রণ একটা চামচের সাহায্যে মিক্স করে নেব।
এটা পাস্তাটাকে আরও বেশি টেস্টি করে তোলে আর পাস্তাটা একদম ক্রিমি ক্রিমি ভাব নিয়ে আসে, খেতে আর দেখতে না দারুণ লাগে। আসলে সন্ধ্যা হলে শুধু মনটা খাই খাই করে, তো তাড়াতাড়ি রান্না করার মতো পাস্তা বা ম্যাগি এগুলো হচ্ছে বেস্ট অপশান। তো তারপর এখানে মিক্স করে নিয়ে এখন আমার এখানে পাস্তাটাও ভালোভাবে বয়েল হয়ে গেছে। আমি একটা ছাঁকনির সাহায্যে এখন আমি ছেঁকে ছেঁকে পাস্তাগুলো তুলে নেবো। হাত দিয়ে চাপ দিলে যে একদম গলে যাবে সেরকম ওভার কুক করিনি, কোনো রকম সিদ্ধ করে এখন আমি নামিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি চিলি ফ্লেক্স করার জন্য। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে তুলে নেব। প্লেটে তুলে নিয়ে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নেব। ভালোভাবে ম্যাশ করে আমি একদম চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছি। আর এখন আমি মেন রান্নাটা শুরু করব। প্রথমে এখানে আমি কড়াতে দিয়ে দিলাম সাদা তেল, এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি।
তারপর আমি
রসুন কুচিটা একটু বেশি করেই দিলাম, পাস্তার মধ্যে রসুনের ফ্লেভারটা না দারুণ লাগে। তারপর রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে লাল লাল হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দেবো লঙ্কা কুচি। লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো পাস্তাগুলো। নর্মালি পাস্তা তো এভাবেই বানানো হয়। পেঁয়াজ, লঙ্কা, ডিম তেলে ছেড়ে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে পাস্তা দিয়ে দিলে তো নর্মালি পাস্তা একদমই তৈরি হয়ে যায়। কিন্তু আজকের পাস্তাটা একটু অন্যরকম করে বানাবো, একদম রেস্টুরেন্টের মতো। তো এখানে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিলাম লবণ, আর যে চিলি ফ্লেক্স বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। কেন জানি না আজকের আমার খুব ঝাল খেতে ইচ্ছা করছিল, তাই আমি পুরো চিলি ফ্লেক্সটাই দিয়ে দিলাম। আর ওদিকে ফের কাঁচা লঙ্কাও দিয়েছি, এটা অনেকটাই ঝাল ঝাল হয়েছিল।
তোমরা
চিলি ফ্লেক্সটা একটু কম করেই দিও, তাতেই হবে। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন আমি মেন মিশ্রণটা দিয়ে দেবো যেটা বানিয়ে রেখেছিলাম। এখন এটা পাস্তার মধ্যে ভালোভাবে ঢেলে দিচ্ছি। এটা পাস্তাটাকে ক্রিমি একটা টেক্সচার দেবে, আর এটা একদম রেস্টুরেন্টের মতো ওরকমই টেস্টি হবে। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এখানে সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম।
পানি দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো আমি। এখন দেখো পাস্তাটা কত সুন্দর দেখতে লাগছে। এভাবেও খাওয়া যায়, কিন্তু আমি আরেকটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দেবো চিজ। তোমরা পেপার চিজটাও ব্যবহার করতে পারো। এখানে চিজ না দিয়েও খাওয়া যায়, টেস্ট ভালোই থাকে, কিন্তু টেস্ট আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে চিজটা ব্যবহার করলাম। তারপর এখানে পাস্তার সাথে চিজটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
এখন কিন্তু এটা খাওয়ার জন্য একদমই তৈরি। এখন আমি বাড়ির সবার জন্য তুলে নেব প্লেটে। তোমরা তো শুধু ফোনের স্ক্রিন থেকে এর লুকটাই দেখছো, এর স্মেলটা কিন্তু অনেক সুন্দর আসছিল, একদম রেস্টুরেন্টের মতো। আর এটা খেতেও রেস্টুরেন্টের মতো হয়েছে। তো এখানে আমি একটা বাটিতে তুলে নিয়েছি, আর এখন আমি নিয়ে যাব আমার বরের কাছে। ও দেখি খেয়ে কি রিয়াকশান দেয়।
ওর কাছে বাটিটা দেওয়ার পর ও তো নিজেই খেয়েই যাচ্ছে, আমাকে কিছুই বলে না। আমার বিয়ের পর প্রথম আমি ওকে কিছু বানিয়ে খাওয়ালাম, আর ও তো বেশ পছন্দ করলো। আর এখন থেকেই আমি যা বানাবো ওকে দিয়েই প্রথমেই টেস্ট করাবো। তারপর ওর থেকে আমি চামচটা নিয়ে নিলাম, নিয়ে আমিও খেয়ে দেখলাম অনেকটাই টেস্টি হয়েছিল। তো তোমরা বাড়িতে বানিও। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাইকে টাটা।